Hello guys, welcome back to my channel. তো আমি আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমার দেবের একটা সিনেমা বেরিয়েছে খাদান, তোমরা সবাই জানো।
দেখা।
ওখানের একটা গানও অনেক ভাইরাল গেছে, কিশোরী। তো ওটাই দেখতে যাচ্ছি। এবার এখনও তো বেরায়নি, তাই আমাদের এখানে নতুন সিনেমা হল খুলেছে, এই দুর্গা পূজাতেই খুলেছিল, তো সেটাই দেখতে যাচ্ছি। অনেক আগে থেকেই খুলেছে, কিন্তু আমরা একবারও যাইনি। তো কিশোরী যখন বেরিয়েছে তখন মা বললো তাহলে এটাই দেখতে যাবো। এবার আমি তো যাইনি, তাহলে বললাম চলো। এই যে এখন আমরা পেট্রোল পাম্পে এবার যাচ্ছি।
হ্যাঁ, বর্ষবরণ মানে সবাই জেগে থাকে। বর্ষবরণ মানে পঁচিশকে স্বাগত জানানো।
তারপরেই দেখো এখন আমরা পাঁচ মাথা মোড়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ যেমন।
যে কি
এই যে এখানে কিন্তু ক্রিসমাসের সান্টা ক্লজ এখনও লাগানো আছে, যেমন ওর হাতটা হিলছিল, ওটা আমরা একটু পরে দেখলাম।
দাঁড়াও, যাওনি।
এই যে দেখতেই পাচ্ছ যেমন।
সব করেছি, ওভারব্রিজ থেকে যে আসছে সেটাও করেছি। তারপরে এই দেখো এখানে আমরা আমার স্কুলের সামনে চলে এসেছি। এই যে এখানে অনেক, এখন যেহেতু ঠান্ডা, সোয়েটার সোয়েটারের দোকান, তারপরে লাইটিং দিয়ে অনেক সাজানো আছে। এই যেটা নিয়মর, আমাদের এখানে সবই কিন্তু নতুন নতুনই খুলেছে। তারপর এটা একটা, এটাই আমাদের স্কুল। আর এটা একটা বড় শাড়ির শোরুম আছে, এটা নতুনই খুলেছে, সবই এখানে আস্তে আস্তে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ। আর এই দেখো আরও একটা কম্বলের দোকান। আর এই যে এটা আমাদের স্কুলটা, এটা একটা গার্লস স্কুল, এখানেই আমি পড়ি। এই যে আবার সামনেই মল আছে, এটা বিশাল। এখানে সামনেই আমাদের স্কুলের সামনেই মল আছে এক, এই যে এটা আর একটা, দুটো মল আছে। আরও অনেক কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ, যেমন এই যে অনেক কিছু রেস্টুরেন্ট আছে। তারপর এই যে সামনে যে এখানে আবার আমার দাদার স্কুল, আমার স্কুলের কিছু দূরেই আমার দাদার স্কুল কেকেআই। এই যে দেখতেই পাচ্ছ, তোমরা যারা যারা ঝাড়গ্রামে থাকো তারা নিশ্চয়ই জানবে কেকেআই। এই যে এটা হলো কেকেআই স্কুল, আমার স্কুলের কিছুটা পরেই।
এই যে দেখতেই পাচ্ছ, এখন আমরা চলে এলাম সিনেমা হলে। এই যে এখানে বোর্ডটা লাগানো আছে, তোমরা দেখার সময় ফোনটা একটু রোটেট করে নিবে, দিলেই বুঝতে পারবে। এই যে ঝাড়গ্রাম সিনেমা হল এটাই। আর এটা নতুনই খুলেছে, তোমাদেরকে বললাম। তো এই যে এখানেই এসছি, এবার গাড়ি আমার মা পার্ক করবে, তারপর আমরা ভিতরে যাব। এই যে দেখতেই পাচ্ছ এই সিনেমাটা এসছি খাদান, আর কে পুষ্পা টু দেখেছে বলবে।
কেন ওরম করছে ওরা?
আর এইটা এখন এবার কিছু সিনেমাটা আমি তুলেছি, এবার দেখো তোমরা এটাই।
আরে বিয়াটা তো করলি, ভোজ তো খাবি না?
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
তারপর এই দেখো দেখাচ্ছে। আর এই যে এখানে আমি, ভিতরটা তো অনেক পুরো একবারে অন্ধকার ছিল, এসি চলছিল, এই যে এত ঠান্ডায়ও এসি চলছিল। আর এই যে এখানে আমি আর মা দেখতেই পেলে।
পুরু পুরু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও, ও, ও,
আর এই যে এটা কিছুক্ষণের জন্য বিরতি, তো বিরতি না আমি তো কখনো যাইনি সিনেমা হলে, এবার আমি বুঝতে পারিনি সব অফ হয়ে গেছিলো, দিয়ে লাইট জ্বলে গেছিলো। এবার আমি ভেবেছি এটাই শেষ, কিন্তু না। তারপর এখন শেষ হওয়ার পর আমি, আমার মা, মাসি আর হচ্ছে এখন হাঁটছি কেন, আমার মাসিও গেছিলো, আমার মাসি মেসোও গেছিলো। তো এটাই দেখো, এটা বাইরের ভিউটা। ওই এই যে এখানে তুমি বসে করে খেতেও পারবে কিছু, আমরা অবশ্য খাইনি। এটা টয়লেট টয়লেট ওইসব আছে, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, বেশ সুন্দর দেখতেও।
আর এখন আমরা যাচ্ছি মেলার দিকে, কেন আমার মাসি মেসে তো চলে গেছিলো, এবার আমি কখন মেলা যাইনি, এতদিন মেলাও হচ্ছিল সঙ্গে, তো মেলাও যাচ্ছি এখন আমরা, আমি আর আমার মা যাচ্ছি শুধু।
আরে একটু নাম, একটু নাম, নাম, নাম।
এই দেখো এখন আমি দাঁড়িয়ে আছি, এবার চলো সবাই এখন মেলা ঘুরবো। দেখতেই পাচ্ছ এবার আমার জেঠু টেঠু না ওরাও মেলা টেলা করে, তো এবার ওখানেই যাচ্ছি। এবার মেলার চারদিকে ঘুরবো, দিয়ে জেঠুদের ওদিকেও যাবো। আমার ওটা ভিডিও করা হয়নি অবশ্য, আমি করতে পারিনি কেন ওখানে অনেক ভিড় টিড় ছিল, দেখতেই পাচ্ছ। এবার এই বাচ্চাদের নাগরদোল্লাগুলো যখন আমি ছোট ছিলাম তখন চড়তাম, এখন তো আর চড়া যাবে না। আর এই যে এটা পাঁশকুড়ার চিংড়ির চপ খাচ্ছিলাম। পর মেলা থেকে ঘোরার পর আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, একটা
যে খাবার আগে
খাবার কেন দেয়নি?
ছোট্ট রেস্টুরেন্ট, ঠিক হোটেল ওই রকমই হবে।
এই তুমি আজকে কি movie দেখলে?
খাইনি, কিছু খাবার নিয়ে এসেছিলাম, চাউমিন টাউমিন এইসব।
খাদান
এখন বলে কেমন লাগলো?
ভাল লাগলো।
ভাল লাগলো সত্যি? আর যদি বলা হয় যেতে যাবে? আর যাবেন?
আর এটা একটা স্প্রিং রোলও ছিল, ওখান থেকে বলেছিল এটা ভালো খেতে হবে, তো ওটাই খাচ্ছিলাম। আর এই দেখো, এই যে যেটা আমি কানে পরেছি টুপিটা, সেটা আমার জেঠুই দিয়েছে। বললাম আমার জেঠুর দোকান আছে। আর একটা পার্সও পেয়েছি, সেটা আমি তোমাদেরকে অন্য ভিডিওতে অবশ্যই দেখাবো ছোট্ট করে টাকা রাখার জন্য।
Hello guys, welcome back to my channel. তো আজকে দেখতেই পাচ্ছ রোল চাউমিন কত কি, এই রস পড়ছে। তো এই আজকে হলো এই যে চাউমিন টাউমিন এনেছি, আর বলে দিচ্ছি আজকে তো বছরের লাস্ট দিন একত্রিশে ডিসেম্বর, তো তোমাদেরকে এখনই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আজ বারোটা হলেই রাত বারোটা দিলে দু হাজার পঁচিশ। তো এই যে এই তাই জন্য আজকে ঘুরতে গেছিলাম, একটু মুভি দেখতে গেছিলাম, সেটা তো আগের ভিড দেখিয়ে এলাম। আবার এই যে চাউমিন এনেছি রাতে খাবো বলে।
তোমরা নিশ্চয়ই কে কোথায় পিকনিক টিকনিক করতে গেলে, কোথায় ঘুরলে আমাকে অবশ্যই বলবে। এই যে দেখো চাউমিন, এই যে এগ চাউমিন। হুম।